আপনার কাছে মোটামুটি রিজনেবল দামের মধ্যে গরু থাকে।
হ্যাঁ, আমি সবসময় ভাই চেষ্টা করি একদম রিজনেবল দেওয়ার জন্য। আমি কিনতেও ভাই, আমি যে রেটে কিনবো আশা করি যে কেউ পারবে না।
আচ্ছা,
আমার কাছ থেকে শাহীওয়াল গরু আমি লাইভ ওয়েটে বিক্রি করতেছি ভাই।
শাহীওয়াল গরু লাইভ ওয়েটে চলছে,
হ্যাঁ, আপনি গরুগুলা আসলে সরজমিনে না দেখলে বুঝতে পারবে না যে এগুলা কি। এগুলা ভাই লাইভ ওয়েটেও যদি কেউ 450 টাকা নেয় আমি বিক্রি করবো।
লাইভ ওয়েটে 450,
হ্যাঁ, এই গরু কেউ মানে লাইভ ওয়েটে দিতে পারে না, আমি লাইভ ওয়েটে দিব।
লাইভ ওয়েটে দিতে পারবেন।
হ্যাঁ, কারণ ভিডিও দেখে অনেকেই ভাই মন্তব্য করে যে ভিডিওর ক্যামেরা মাটির নিচে থেকে ধরছে এইগুলা। তো ভাই সরজমিনে এসে দেখবেন, আর যদি অন্যথায় আপনার ওইখানে যায় আমি মাইপা দেবো ভাই।
আচ্ছা, সেটুকু করে দিতে পারবেন,
হ্যাঁ, সেটাও করে দেবো। এই গরুগুলো আজকে দিচ্ছি ভাই। আমি মনে করি যে আগামী দিনেও এই গরুগুলো এই রেটে পাবো না, মানে বৃষ্টির কারণে এই গরুগুলো আমি খুবই সাশ্রয়ে কিনতে পারছি ভাই।
কম দামে কিনতে পারছেন। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে, শুক্রিয়া।
আচ্ছা, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমার তো ভাই ভিডিও দিলে এবারে আসলে গরু থাকে না, গরু কালেকশন করা আমার কাছে মনে করি কঠিন, কিন্তু বিক্রি করা সহজ।
আচ্ছা, মানে আপনার কাছে মোটামুটি রিজনেবল দামের মধ্যে গরু থাকে।
হ্যাঁ, আমি সবসময় ভাই চেষ্টা করি একদম রিজনেবল দেওয়ার জন্য। আমি কিনতেও ভাই, আমি যে রেটে কিনবো আশা করি যে কেউ পারবে না।
আচ্ছা,
আমার কাছ থেকে শাহীওয়াল গরু আমি লাইভ ওয়েটে বিক্রি করতেছি ভাই।
শাহীওয়াল গরু লাইভ ওয়েটে চলতেছে।
হ্যাঁ, আপনাদের যে ভিডিওতে যে দেখাইছিলাম গত ভিডিও, সারগুলা কিন্তু আমি লাইভ ওয়েটে বিক্রি করছি 430 টাকা কেজি।
আচ্ছা, 430 টাকা কেজি।
হ্যাঁ, তারপরেও আলহামদুলিল্লাহ আমার লাভ হয়েছে অনেক, মানে যেই দাম চাইছিলাম তার সাথে ভাই অনেক বেশি পাইছি।
আচ্ছা, তা আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটে বিক্রি করলে কি দাম বেশি হয়?
হ্যাঁ, অনেক বেশি হয়েছে আমার।
তাহলে তো ঠিক নেওয়া লাভ আছে।
হ্যাঁ, উনি ওই গরুগুলাতে ঠিকই না লাভ ছিল, কিন্তু উনি একটু বেশি চালাকি করছে, যার ফলে লাইভ ওয়েটে নিছে।
আচ্ছা, তা আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম মোহাম্মদ রুবেল তালুকদার, আমার খামারের নাম মেসার্স রোজা এগ্রো ফার্ম, সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ সদর থানা, সিরাজগঞ্জ পুলিশ লাইন জেলখানার পাশেই আমার খামার।
আচ্ছা, আজকে কেমন বাজেটের মধ্যে গরু রাখছেন?
আজকেও ভাই আছে একদম কম দামে। ওই যে গত ভিডিওতে দুইটা সার দেখাইছিলাম, উনি আমাকে 25,000 টাকা অ্যাডভান্স করছে। তারপরে উনি বাইরে থাকে, ওনার ফ্যামিলিতে হয়তো টাকা পয়সা নিয়ে বা ওনার ওয়াইফ নিয়ে কোনো সমস্যা আছে, তো এখন উনি বলতেছে যে ভাই তাহলে কি করা যায়। আমি বললাম তাহলে ওই দুটো আমি ভিডিও দিই, বিক্রি করে আপনার টাকা আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা, তো আজকে টোটাল কয় পিস কি ধরনের গরু দেখাবেন?
আজকে গরু অনেকগুলাই আছে ভাই, এখন যতগুলা দেখানো সম্ভব হয় ভিডিওতে আসলে বড় হলে কেউ দেখে না, তো সবাই মনোযোগ দিয়া ফুল ভিডিওটা দেখবেন।
হুম।
আশা করি সকল ধরনের কালেকশনের মধ্যে আছে ভাই এই ভিডিওর মধ্যে।
আচ্ছা, আজকের তারিখটা 8ই আগস্ট 2025 সাল। চলেন গরু আপনাকে এক করে দেখাই।
জি ভাই চলেন।
রোদের শুরুতে একটা ভিন্ন ধর্মী কালারের গরু নিয়ে আসছিলেন, কি জাতের গরু এটা?
ভাই এটা ইন্ডিয়ান গরু ভাই, এটা আমি কালেকশন করছি বর্ডার থেকে, মানে একজনের এক মায়ের পেটের কিন্তু দুইটা এক জোড়ার, মানে এটার সৌন্দর্য আসলে আমি প্রকাশ করব না, জাস্ট এটার মধ্যে যে আল্লাহ তাআলার যে একটা কুদরত, যে আল্লাহ তাআলাই সব কিছু করে, তার প্রমাণটাই ভাই এইটা।
দুইটা একই জোড়ার গরু। হ্যাঁ,
এই গরু দুটা দেখুক যে একদম হুবহুব, কোনো প্রকারই নাই ভাই।
দুইটা গরু একই রকম দেখতে। আচ্ছা, বয়স কেমন গরুগুলার?
বয়স কত হবে আসলে ভিডিওতে তো ভাই যেগুলা মানুষ গরু ক্যামেরাতে জুম করে বড় করে, ওদের 5 মাস বয়স হলে 7 মাস বানায়, 8 মাস বানায়। আবার মনে করেন যেটা ছোট করা দরকার, তো তাদের বয়স আসলে মানে নিজের চাহিদা অনুযায়ী তৈরি করে নিতেছে। আসলে অ্যাকুরেট বয়স বলা ঠিক মানে সম্ভব না। এগুলা সম্ভবত 5 মাস প্লাস মাইনাস হবে একটু, এখন কম বেশি হতে পারে।
5 মাস। তো দামটা কি জোড়ায় বলবেন না সিঙ্গেল বলবেন?
না ভাই, জোড়া এটা। এই দুইটা গরু আমি মনে করি যে কোনো শৌখিন ক্রেতা যদি মনে করে যে না আমার খামারের একটা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমি এটা রাখবো, এটা আসলে আমাদের মতো নিম্নমানের বা প্রান্তিক পর্যায়ে এটা আসলে তাদের জন্য না।
আচ্ছা,
তো দামের দিক দিয়ে আমি বলতেছি না ভাই, এটা আসলে লালন পালন করতে হবে অনেক দিন।
সেটাই।
এটা একদম খুব ভালো মানে দেখেন এই গরুগুলার মাথার গেট আপটা দেখেন কতটা সুন্দর, মানে সেম একই ক্যাটাগরির পাওগুলা, মানে সব দিক সব মিলে আলহামদুলিল্লাহ আল্লাহর এক কুদরত, ঠিক আছে। মানে আল্লাহ তাআলার সৃষ্টির যে অপরূপ সৌন্দর্য এই গরু দুইটার মধ্যেই দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার গরু ছিল। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন আগেরটার মতো একই রকম কালার দেখতেছি।
সেম ভাই, এক মায়ের পেটের ভাই। আমার এটা গেরস্ত বাড়িতে কালেকশন করা আর কি,
গৃহস্থ বাড়ি থেকে নেওয়া,
মানে উনি গাভী বাছুর নিয়ে আসছে, গাভী বিক্রি করলো না, তো বাচ্চা দুইটা আমি নিছি। এগুলা দুধ খায় ভাই, এখনো দুধের নেশা আছে, আমি দুধ খাওয়া দেখে নিছি ভাই।
জোড়া বাচ্চা। আচ্ছা, খাদ্য খানা সব ঠিকঠাক খাচ্ছে এখন?
হ্যাঁ, এগুলা খাবার দাবার ভাই সব দিক দিয়ে মানে ঠিক। গরুগুলো আমার কাছে আসছে কালকে, একটু খাবারে ঘাটতি আছে, ওই পার থেকে আসতে সময় লাগছে, যার ফলে এদের একটু মানে দেহে ঘাটতি আছে।
আচ্ছা, এই জোড়া নিলে কত টাকা দাম রাখবেন?
এগুলা ভাই আসলে যদি 1,80,000 বা 2 লাখ দাম চাইলেও বিক্রি হয়ে যাবে ভাই। তো আমার কেনা মোটামুটি মানে সাশ্রয়ের মধ্যে এই দুইটা ভাই কোনো ক্রেতা যদি নেয় কোনো দরদাম হবে না ভাই, 1,30,000 টাকা দাম ভাই।
1,30,000।
এগুলা সিঙ্গেলে কিন্তু একটা করে 70, 65, 70-এর নিচে কিন্তু এগুলা মানে এক কলার বা এইগুলা আকর্ষণ না হলেও কিন্তু এই দাম।
সেটাই। তো কেউ চাইলে আজকের গরু দুটো দেখবে, দেখে শুনে আলোচনা করে নিতে পারে।
আমি ভাই জাস্ট আমার দুই একজন যে জাস্ট কালেকশন করছি, যে তাদের মধ্যেই অনেকেই নেওয়ার জন্য অনেক আগ্রহ প্রকাশ করছে। তো আমি ভিডিও যেহেতু আজকে দেওয়ার কথা, তো তার জন্য আমি কারোর সাথে কথা বলি নাই, যে আমি কথা বললাম কিন্তু ভিডিওতে দিতে পারলাম না।
সেটাই।
তো তার জন্য যেই নেবেন, আমার যাদের সাথে কথা হচ্ছে আপনারা ভিডিও দেখে আমাকে সরাসরি কথা বলবেন।
আচ্ছা, এই দুইটা সাইড করে দেন, পরবর্তীগুলো দেখাই আমরা।
জি ভাই চলো।
আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে আরো একটা ব্যতিক্রমী কালারের গরু নিয়ে আসছেন, ষাঁড় গরু। কি জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই, ব্রাহ্মা ক্রস ব্রাহ্মা বলে লাভ নাই, এটা যে একটা শাহিওয়াল গরু এটাই ভাই বাস্তব।
শাহিওয়াল গরু। আচ্ছা, শাহিওয়াল জাতের একটা গরু। গরুটা
কিন্তু খুব ভালো মানের ভাই, ওর চোট, গলার কম্বল, বিশেষ করে ওর চারটা পা দেখেন কতটা মোটা।
রঙেও ভিন্নতা আছে গরুটার।
আর রঙেও পাকড়া পাওয়া যায়, অনেক পাওয়া যায়, কিন্তু আজকের পাকড়া তিনটা ভাই একদমই ভিন্ন।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স 13-14 মাস হবে।
13-14 মাস।
জি,
সামনে বছর কোরবানি থেকে টাকা আসবে।
এটা আসবে, মানে আসলে এইগুলা তো খাবার দাবার এখনো 6 মাস 8 মাস সময় যদি এদের খাবার দেওয়া যায় তো এগুলা খুব ভালো গ্রোথ আসবে। কিন্তু বয়সের ক্ষেত্রে কারো ভিন্নতা, কেউ যদি মনে করে যে না এটা আরও 1 বছর রাখলে আমি লাভ করতে পারবো, সেটা তার গঠনের উপরে সেই খামারির মানে ইয়ে ফিক্সড করে নিতে হবে।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
আবার এইবারও বিক্রি করতে পারবে। এটা ভাই তিনটার একটা লট দিতে চাইতেছি। আসলে একটা সিঙ্গেল করে বিক্রি করে আমি এই যে বিপদে পড়ে আসি ভাই। চট্টগ্রামের গাড়ি ভাড়া, ওই যে গত ভিডিওর গাভী বাছুর বিক্রি করছি, কোনো কথা নাই, উনি জাস্ট অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিছে। এখন গাড়ি ভাড়া নিয়ে বলতেছে ভাই এত টাকা গাড়ি ভাড়া দিয়ে একটা করে সম্ভব না। আমি যে ভাই খাওয়াইতেছি এটাই তো আমার লস আইটেম।
সেটাই তো তিনটা লট করছেন,
হ্যাঁ, তিনটা লট করছি যাতে মনে করেন যে গাড়ি ভাড়ার মধ্যে একটু থাকা। আর এইগুলা যেই গরুগুলো আজকে দিচ্ছি ভাই, আমি মনে করি যে আগামী দিনেও এই গরুগুলা এই রেটে পাবো না, মানে বৃষ্টির কারণে এই গরুগুলো আমি খুবই সাশ্রয়ে কিনতে পারছি ভাই।
কম দামে কিনতে পারছেন। পাশেই আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, উঁচা লম্বা গরু বডির গরুটা, এটা কি জাতের গরু?
এটা ভাই গির জাতের গরু। গির গরুর আসলে বিশেষত্ব হচ্ছে ওদের হাইট ভাই।
গির জাতের গরু, হাইট ভালো হয়।
ওদের হাইট দেখেন যে এগুলা প্রায় 14-15 মাস বয়স হবে। এখনই ওদের হাইটটা দেখেন যে 2 লাখ টাকার একটা গরুর এতটুকু হাইট পাওয়া যায় না ভাই।
আচ্ছা, গরুগুলো শতভাগ সুস্থ সবল আছে,
100% সুস্থ সবল। আমার গরুগুলা কালকে আসছে, তারপরে ওদের চলন বলন দেখেন আপনারা যে আসলে 100% ভাই গরু সুস্থ গরু কিনলে পরে সুস্থই থাকবে ভাই।
খানা দানা রুচিও ভালো আছে।
আমি যদি 2000 কম দিয়া যদি আমি সাশ্রয় কিনতে যাই।
সেটাই তো। এটা তিনটা গরু লট করছেন না?
জি ভাই, তিনটা লট করছি।
আচ্ছা, এটা তিনটা লটের সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, গরুর দিকে সিরিয়ালের 4 নাম্বারের এটা।
জি ভাই, ওর মাথা দেখেন, কানগুলা দেখেন, কান আর মাথা সেম।
সেটাই, এটা একটু সাইড করে দেন। পাশে যে গরুটা নিয়ে আসছেন আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের, এটা কি জাত?
যে এটাও ভাই গির, এরা দুই ভাই মনে হচ্ছে যে দুই ভাই সেম।
হ্যাঁ, আগেরটা একটু শরীরে ভাঙা ছিল, এটা একটু শরীরে ভালো আছে।
হ্যাঁ, ওদের হাইট সব দিকেই সেম আর কি।
আচ্ছা, তিনটা গরু কি একই রকম বয়সের?
হ্যাঁ, একই রকম বয়সের তিনটা গরু।
তিনটা একসাথে নিলে
হ্যাঁ, হয়তো কি 2-4 দিন বা 1 মাস কম বেশি হতে পারে, এটা আনুমানিক আমাদের একটা আইডিয়ার উপরে বলা, অ্যাকুরেট বলা সম্ভব না
গড়ের দাম কত রাখবেন এগুলার?
ভাই। এইগুলা তো এখন আপনারাই দাম ফিক্সড করেন, যে আপনারা ভিডিও করেন যে আসলে কত করে বিক্রি করা যায়।
আচ্ছা,
এগুলা ভাই 90, 95, 1 লাখ টাকাও বিক্রি হয় যে গির গরু। ওদের হাইট মাইপা দেখেন 50-এর উপরে আছে সবগুলাই।
আচ্ছা, যাই হোক, আপনার কেনা কম আছে, দাম কত রাখবেন বলেন?
হ্যাঁ ভাই, এটা ভাই 80,000 টাকা পার পিস রাখবো ভাই, 1 টাকাও কম হবে না,
80,000 টাকা পার পিস, কোনো দাম দর হবে না।
কোনো দরদাম হবে না ভাই।
আচ্ছা, কেউ চাইলে তিনটা গরু পর পর আছে, এক লটে একসাথে নিতে পারবে।
জি ভাই,
আজকে ভিডিও সিরিয়ালের 6 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এইটা দিয়ে তো ভাই আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিতে চাই ব্রাহ্মার দিকে।
আচ্ছা, ব্রাহ্মার দিকে চ্যালেঞ্জ দিবেন।
জি ভাই, মাথাটা দেখেন ভাই, এরকম গরু কেউ দেখাইতে পারলে 5 লাখ টাকা পুরস্কার না জরিমানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সঠিক সঠিক কথা বলেন ভাই।
এটা ভাই শাহিওয়াল জাতের একটা, হয়তো বা মানুষ আশা করে দেয় যে ব্রাহ্মার বীজ, এখন ডাক্তারও দেয় 30% দিছে না 80% দিছে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটা শাহিওয়ালের ভিতরে একটা মানে একটু ভালো ভাই।
হুম হুম হ্যাঁ,
আসলে কি গরু যে আমরা 100 খুঁজি ভাই, 100-এর চাইতে আমার কাছে মনে হয় যে ক্রস গরুগুলার গ্রোথ সব দিকেই ভালো।
ক্রস গরু ভালো।
এই যে এই গরুটা ক্রস গরু, ওর হাইটটা দেখেন কত ভালো, এর বডিটা যদি ঢাকা যায় সেখানে দেখেন অনেক টাকা লাভ। এটার বছর পালার চিন্তা ভাবনা বাদ দেন।
এটা কি দাঁত পড়ছে এখন?
না না, দাঁত পড়ে না ভাই, 15-16 মাস বয়স হবে, একদম কাঁচা বাছুর আর কি।
আচ্ছা, এখন এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা এখন নিলে ভাই 95,000 টাকা দাম রাখবো ভাই, 1,20,000-এর গরু, বিশের গরু ভাই।
95,000 টাকা। কোনো দাম দর হবে না আজকে?
না ভাই আজকে কোনো দরদামের আমি তো জায়গা রাখি না ভাই।
আচ্ছা, শুধু গরু দেখবে, ভালো লাগলে গরু নিয়ে নিবে।
গরু দেখবেন, ওর পাও দেখেন, ওর হাইট দেখেন, ওর মাথা কম্বল সব মিলে। আজকে তো ভাই আসলে গরু ক্যামেরাতে ভালো লাগছে না, কারণ বৃষ্টির মধ্যে আবহাওয়া, তারপরে গরুগুলো মাত্র গোসল করানো হয়েছে, তো সব মিলায়া তারপরেও আমার গরুতে যেটা আছে ভাই আপনারা সরজমিনে আইসা দেখে নেবেন।
দেখে শুনে নিতে পারবে।
জি,
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 7 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন,
এটাও ভাই জীবনের সেরা কালেকশন ভাই, কি প্রিন্ট ভাই, জীবনের সেরা কালেকশন।
এটাও জীবনের সেরা। আচ্ছা, কি?
কারণ আমি তো ভাই জীবনে কোনোদিন হাই কোয়ালিটির গরু কালেকশন করিও নাই, যে যেই গরু পাইলে খামারিরা বাস খায় ভাই আর বলে যে গরুর ব্যবসায় লাভ নাই। আমার গরুতে যদিও আসলে মানুষের কাছে খারাপ যে এইগুলা গরু হইলো নাকি, কিন্তু আমি মনে করি যে এইগুলা গরু পালন করে কোনোদিনও কেউ লস হবে না যদি সে সঠিকভাবে যাচাই বাছাই কইরা কিনতে পারে।
আচ্ছা, এগুলো সামনে 2026-এ কোরবানি থেকে রেডি হবে এগুলা।
হ্যাঁ, এটা হ্যাঁ রেডি হবে, কিন্তু মানে এক বছর আরো বেশি রাখলে পরে এগুলাতে ভালো ফল পাবে।
সেটাই, গরু শতভাগ সুস্থ সবল।
হ্যাঁ ভাই, এটা পাকিস্তানি শাহিওয়াল গিরের ক্রস আছে, এটা নিলে পরে ভাই 90,000 টাকা রাখবো।
আচ্ছা, এটা নিলে কত রাখবেন? 90,000 টাকা দাম রাখবেন। এটা আজকে ভিডিও সিরিয়ালের 7 নম্বরে গরু।
জি ভাই, এইগুলা গরুগুলা আসলে সরজমিনে না দেখলে বুঝতে পারবে না যে এগুলা কি। এইগুলা ভাই লাইভ ওয়েটেও যদি কেউ 450 টাকা নেয় আমি বিক্রি করবো।
লাইভ ওটা 450,
হ্যাঁ, এই গরু কেউ মানে লাইভ ওয়েটে দিতে পারে না, আমি লাইভ ওয়েটে দিব।
লাইভ ওয়েটও দিতে পারবেন।
হ্যাঁ, কারণ ভিডিও দেখে অনেকেই ভাই মন্তব্য করে যে ভিডিওর ক্যামেরা মাটির নিচে থেকে ধরছে এইগুলা। তো ভাই সরজমিনে এসে দেখবেন, আর যদি অন্যথায় আপনার ওইখানে যায় আমি মাইপা দেবো ভাই।
আচ্ছা, সেটুকু করে দিতে পারবেন।
হ্যাঁ, সেটাও করে দেবো।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 8 নাম্বার একটা বড় সড়ো বডির গরু নিয়ে আসলেন ভাই, কি জাতের গরু এটা?
এটা ভাই শাহিওয়াল, খুব ভালো মানের একটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু। নাভি কম্বল তো বেশ ভালো আছে গরুটার।
হ্যাঁ, তা গোসল করানো হচ্ছে দেখা তো কম্বল এখনো ঝোলেই নাই ভাই, নাভি কম্বল ঝোলেই নাই।
সেটাই। বয়স কেমন হয়েছে গরুটার?
এটা মাত্র দুইটা দাঁত ভাঙছে।
মাত্র 2টা দাঁত ভাঙছে।
হ্যাঁ,
আচ্ছা, মানে 2026-এ এই গরুটা একদম ভালোভাবে তৈরি করা সম্ভব।
ভালোভাবে তৈরি হবে ভাই,
আচ্ছা, গরু শতভাগ ঠিকঠাক আছে।
100% ভাই।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা কাস্টমারের উপরে ছেড়ে দেবো ভাই, যেভাবে নেয়। যদি লাইভ ওয়েটে নেয় 420 টাকা কেজি।
420।
হ্যাঁ, আর ঠিকায় নিলে পরে 1,20,000, কোনো দরদাম নাই।
আচ্ছা, ঠিকায় নিলে কত? আচ্ছা
ঠিকায় নিলেই আমি মনে করি এটা লাভবান হবে।
আচ্ছা, যদি লাইভ ওয়েট এনে দেখা যাচ্ছে 1,20,000-এর দাম বেশি আসবে
লাইভ ওয়েটে নিলে আরও 10,000, 10,000 সর্বনিম্ন 10,000 টাকা বেশি আসবে, কিন্তু গরুটা আমার কিনতেই পড়তাই।
তাহলে।
মানে আমি কিন্তু এই মাত্র এই গরুটা ভালোভাবে দেখলাম ভাই, আমি যে কিনছি তাও দেখি নাই।
আচ্ছা,
মানে আতান জাতি একটা কিনছি আর কি সৌন্দর্যের উপরে, কিন্তু ওর বডিটা আমি এই মাত্র দেখলাম, দেখার পরেই তো মাথা ঘুরে গেছে ভাই। কিন্তু আসলে কিনতে সাশ্রয় হয়েছে যে আমি এটা নিক যেই নিক, সে একটু লাভবান, লাভ হয়, সে যেন আমার কাছ থেকে সারা জীবন গরু কিনতে।
তার জন্য 2 টাকা লাভ হয়, সেটাই। আচ্ছা, 1,20,000 টাকা দাম এটার।
জি ভাই।
এই পাশে রুবেল ভাই সিরিয়ালে 9 নম্বরে যে গরুটা নিয়ে আসলেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
হ্যাঁ, এই যে এই গরুটা ভাই গির জাতের ভাই।
গির জাতের।
হ্যাঁ, এটা গরুটা আমি বলি, গত ভিডিওতে এই দুইটা গরু দেওয়া হয়েছে।
আচ্ছা।
এক ভাই যে নিছে, ওনার সমস্যার কারণে উনি আমাকে 25,000 টাকা অ্যাডভান্স করছে। ওনার নাম তুহিন। তো ওনার ফ্যামিলিগত সমস্যার কারণে উনি গরুটা আমার কাছে মানে আবেদন জানাইছে। তো আমি বলছি ভাই এই ভিডিও দিয়ে আমি এটা বিক্রি করে আপনাকে দিয়ে দেবো, টাকাটা দিয়ে দেবো।
আচ্ছা, বিক্রি করে টাকা তাকে ব্যাক দিয়ে দিবেন।
তো দেখেন ভাই গরুর কালারটা দেখেন, মানে পরিবর্তন। এটা ভাই 1,10,000 বিক্রি, 8 বিক্রি হয়েছিল ভাই। তো আমার 2,000 টাকা এই খরচের জন্য দুইটা গরুতে রাখবো, 1,10,000 টাকাই দাম। কেউ যদি নেয় আমার কাছে যোগাযোগ করে নিতে পারে।
1,10,000।
জি
আচ্ছা, এটা আজকে হইল সিরিয়ালের 9 নম্বরে গরু এটা।
জি।
রুবেল ভাই পাশে 10 নম্বর সিরিয়ালে আরো একটা লাল রঙের গরু আনছেন, এটা কি জাতের গরু?
এটাও ভাই দেশি শাহিওয়াল।
দেশি শাহিওয়াল ক্রস এটা।
জি, কিন্তু পার্সেন্টেজ কম বল না ভিতে ভাই খুব ভালো পাইছে।
আচ্ছা, এগুলো বয়স কেমন হয়েছে এগুলোর?
এটা দুই দাঁত হয়েছে ভাই এগুলা।
2 দাঁত হয়ে গেছে।
জি
আচ্ছা, মানে তৈরি করে নিতে পারবে, এখন যে বয়স হয়েছে খাদ্যখানা দিলে মোটা তাজা হয়ে যাবে।
হ্যাঁ, ফ্রেম আছে। জি ভাই।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা আর ওইটার জোড়া ভাই 1,10,000।
আচ্ছা, মানে দুইটা মিলে 1,10,000।
জি ভাই।
আমি তো মনে করছিলাম আগেরটার দাম 1,10,000।
না ভাই, না না, দুইটা মিলে 1,10,000 ভাই।
আচ্ছা, 9 এবং 10 দুইটা একসাথে নিলে 1,10,000 টাকা।
জি ভাই। জি ভাই,
কেউ চাইলে এক জোড়া গরু দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
খুব ভালো মানের ভাই এই গরুগুলা ভাই। গত ভিডিওতে যত পরিমাণে ফোন আসছিল ভাই এই দুইটা গরুর জন্য, কারণ এটা ভাই সাধ্যের মধ্যে সবারই।
আচ্ছা,
আর রেটের দিক দিয়ে ভাই 100% মনে করেন যে সাশ্রয়, আগের বাজারে কেনা।
9 এবং 10 এক জোড়া 1,10,000।
জি ভাই।
আচ্ছা, এই দুইটা উঠায় দেন, পরবর্তী গরুটা আমরা দেখাই। পাশে সিরিয়ালে 11 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন রুবেল ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা ভাই একটা জার্সির বকনা গরু ভাই। তো জার্সি গরুর জন্য তো অনেকেই ফোন দেয়, বিশেষ করে গরুটার মাথা আসলে মানে এটা খামারির বা যে গরুটার মালিক তার গাফিলতির কারণে গরুটার স্বাস্থ্যটা এরকম জার্সিটা বোঝা যাচ্ছে না।
জার্সি একটা বকনা।
তো কিন্তু এটা আবার পার্সেন্টের দিক দিয়ে আমার কাছে খুব ভালো।
স্বাস্থ্য কম আছে।
ওর মাথায় দেখেন যে ছোট্ট একটা বাচ্চা, দেখেন ওর মাথায় যে গর্তটা, ওর কানগুলা বা ওর বডি স্ট্রাকচারটা দেখেন খুবই ভালো ভাই।
আচ্ছা, এটার বয়স কয় মাস আছে এখন?
পার্সেন্ট এটা 1 বছর প্লাস হবে।
1 বছর প্লাস।
জি।
এটা নিলে কত টাকা রাখবেন?
এটা নিলে ভাই 48,000 টাকা দাম।
অনলি 48,000।
জি ভাই, পানির দাম ভাই। এটা আসলে ওই হাড্ডি সার যে মানুষ কিনে ওই হিসাবেও কিনতে পারে, কিন্তু এটা যদি যত্ন করতে পারে, এটা একটা প্রেগনেন্ট করলে একটা ভালো একটা গাভী হবে।
আচ্ছা। আচ্ছা, সীমিত দামের মধ্যে আজকের গরু চাইলে নিতে পারবে।
জি ভাই, 100%।
সর্বশেষ আরো একটা গাভী বাচ্চার একটা প্যাকেজ নিয়ে আসছেন 12 নম্বর সিরিয়ালে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা ভাই এই যে হাসা একটা গাভী, তো তার সাথে বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা। তো জাত উন্নয়নের জন্য খামারটা কিন্তু বর্তমানে লাভজনক ভাই, কারণ যে একটা 6 মাসের একটা বাচ্চা 1,20,000 30,000 টাকা বিক্রি হচ্ছে, তার উৎপাদন খরচ দেখেন একদম সীমিত কিন্তু।
ষাঁড় বাচ্চা।
তো কেউ যদি জাত উন্নয়ন করতে পারে, যে জাত উন্নয়ন করলে এই ধরনের ভাঙ্গাচোরা গাভী দিয়েই এটাই পারফেক্ট। এদের মাঝে যে কোনো বীজ দিলে পরে ভালো বাচ্চা বের হয় ভাই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা 6 দাঁত ছিল, 8 দাঁতে যাচ্ছে, দ্বিতীয় বাচ্চা।
তৃতীয় বাচ্চা। সঙ্গে এটা কি বাচ্চা আছে?
এটা ভাই ষাঁড় বাচ্চা। দেখেন এই বাচ্চাগুলাই দেখেন যে খুব ভালো মানের বাচ্চা কিন্তু।
আচ্ছা
এদের যদি দুধ দহন না করে শুধু বাচ্চাটা খায়, তো এগুলা 5 মাস 6 মাসে হাই কোয়ালিটির একটা বাচ্চা হবে।
আচ্ছা, এই প্যাকেজ নিলে কত রাখবেন?
এইটা ভাই 95,000 টাকা আমার কেনা ভাই, 2,000 টাকা লাভ, কারণ আমি এটা একজনের সাথে কথা বলছি। তো সেই ক্ষেত্রে এখন বেশি চাইলে পরে হয়তো মানুষ অন্য কিছু ভাববে, সেই অন্য কিছু ভাববে যে আসলে।
আচ্ছা, তার মানে 97,000।
জি ভাই, 97,000 টাকা ফিক্সড। এটা গাভী কয় টাকা, বাচ্চা কয় টাকা? এটা কিন্তু ভাই হাসা, আসলে আজকে আবহাওয়ার কারণে বুঝতে পারে না। বাচ্চাটা দেখেন চোখ খুরলেস একদম রেড চিটাগাং যে ওইটা, আর গাভীটা দেখেন একদম হাসা ভাই।
বাচ্চার পার্সেন্টেজ ভালো আছে।
জি ভাই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01710277771।
আচ্ছা, আজকে এই 12টা গরুই ছিল দেখানোর উপযোগী। কেউ যদি এর বাইরে গরু নিতে চায় স্ক্রিনে নাম্বার আছে, কথা বলতে পারে।
হ্যাঁ, আরো গরু আছে ভাই, আপনারা আমার কাছ থেকে লাইভ ওয়েটে নেন, ঠিকায় নেন, যে যেভাবে ইচ্ছা আমার খামারে এসে দেখা গরু নিতে পারবেন।
আচ্ছা, তো ঠিক আছে রুবেল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।